বেলা ভাত খেলে নাকি খিদে পায়, আবার ভাত খাওয়ার আগেই খিদে পায়। আর নাকের অবস্থা দেখো। পর এসেছে আমাদের বাড়িতে আমাদের ছোট্ট মানে ও মা না লজ্জা পেয়েছে মা। নতুন পাপ তিনটা বোতল একটা ট্যাবলেট। আর medicine খাওয়ার জন্য ডাক্তারকে গিয়ে বলছি।
আর এই যে এখানে পুঁই গাছে মানে পুঁই গুটি লাগিয়েছিলাম।
টোয়েন্টি সিক্স কে মানে টোয়েন্টি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো একটা আমার খুব কষ্টের একটা বিষয় হচ্ছে যে আমি যে নাক ফুটিয়েছিলাম, দেখো কি অবস্থা, পুরো এটা মানে পেকে গেছে। আর সকাল সকাল আমি যে কাঠিটা দিয়েছিলাম সেই কাঠিটা খোলার সাথে সাথে সাদা সাদা এসে বেরিয়েছে, জল বেরিয়েছে, সেই জন্য মা বলেছে খুলে দে। তো বাকি গুড মর্নিং, বাট আমার সকাল সকাল ব্যাড মর্নিং হয়ে গেছে। এমনিতে স্নান টান করে ফেলেছি, বাট পুজো দেবো না, পুজো আজকে মা দেবে। তো আজকে অনেক দিন পর সকাল সকাল সূর্যের তাপমানটা একটু বেশি। আজকে গাছে ফুলই নেই, কেউ বা এসে নিয়ে গেছে। ওই যে একটা আছে ছোট ফুল, কত ছোট, এত ছোট ফুল কিন্তু দেখিনি আমি, জবা ফুল কত ছোট দেখো। এই যে এই গাছটা, এটাও কিন্তু একটা হিবিস্কাস জবা ফুলের গাছ, বেগুনি জবা ফুল। তো এইটা উপর থেকে সুপারি বাঁধা পড়ে একদম পুরো ভেঙে গেছিল, তো আমি ওইভাবে রেখে দিয়েছি, জয়েন হয়ে গেছে, লেগে গেছে আবার একসাথে ভেঙে গিয়ে, আমার চুলেই দেখা যাচ্ছে না। আর এইটা হচ্ছে ওই যে কলিটা ফুটছে, কোথায় গেল এটা, কতদিন ধরে ফুটে যাচ্ছে, মাসির বাড়ি আসা দিন থেকে দেখছি এরকমই রয়ে গেছে, আজকে একটু বেরিয়েছে পাখিটা। আর এই যে এখানে পুঁই গাছে মানে পুঁই গুটি লাগিয়েছিলাম, দেখো হয়েছে। আর একটা ওই সাইডে লাগিয়েছিলাম, এই সাইডে তুলে নিয়ে আবার অন্য সাইডে লাগিয়েছি। আর এই যে দেখো কতগুলো ফুল ফুটেছে, ফুলগুলো দেখলে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যদি না বন্ধ হতো, যদি না মুছতো ফুলগুলো এরকমই থাকতো সারা বছর। ভাবনা চিন্তাগুলো কিছুটা এইরকম যা কোনোদিনও হবেই না। যেরকম ধরো একটা সুন্দর ফুল ফুটলো সেটা যাতে আর কোনোদিন নষ্ট না হয়, গাছে ওইভাবেই থাকে, এরকম ভাবনা চিন্তা আমার। এ কি বাজে ভাবনা চিন্তা, কি করে হয় বলো। বাকি এবার আমি একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হবে। তো আমি এখন জাস্ট ভাতটা খেয়ে আসলাম, তাই ভাবলাম তোমাদেরকে বলি। কালকে ডাক্তার কাছে গিয়েছিলাম, এতগুলো ওষুধ দিয়েছে আমাকে। এবার মা আমাকে অ্যাডভান্সে জানিয়ে দিয়েছে যদি ওষুধ না খাস সোজা দিকে দরজা আছে, বেরিয়ে যাবি।
তো এবার আমি ওষুধগুলো খেতে বসে গেছি। কম ওষুধ দিয়েছে ভাবা যায়, এক দুই তিন, তিনটা বোতল একটা ট্যাবলেট। আর মেডিসিন খাওয়ার জন্য ডাক্তারকে গিয়ে বলছি, আমাকে জিজ্ঞাসা করছে ভাত খাও, আমি বলছি হ্যাঁ, মা বলছে না, বলছে তোমার মা হ্যাঁ বলছে তুমি না বলছো, আর তুমি হ্যাঁ বলছো তোমার মা না বলছে, এরকম একটা অবস্থা হয়েছে। আর কারণ আমি মার মুখের দিকে তাকাইনি না, তো সেই জন্য মা বলছে না না ভাত খায় না, আমি বলছি হ্যাঁ খাই খাই। তো পহলে আমি মেডিসিন খা লেতি হুঁ, তারপরে কথা বলতি হুঁ। তো এখন আমি এডিট করব, এডিট যে পারি না আমি তাও চেষ্টা করব। একটা মনে আছে একটা ভিডিওতে আমার টোয়েন্টি সিক্স কে মানে টোয়েন্টি সিক্স থাউজেন্ড ভিউজ গিয়েছিলো, সেই ভিডিওটার আমি স্ক্রিনশট রেখে দিয়েছি যাতে আমি ইন ফিউচার বলতে পারি it's twenty six K. আমি জানি না এটার মধ্যে কী মধু আছে যে এটাতে টোয়েন্টি সিক্স কে ভিউজ গেছে, আমি তো এটা ভাবি। এখন সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। তো দেখো আমাদের ছোট মা আমাদের বাড়িতে কতদিন পর এসেছে, পনেরো দিন পর এসেছে আমাদের বাড়িতে আমাদের ছোট মা। ও মা না লজ্জা পেয়েছে মা। মা কো ডুগা ডুগা পাপা। ছোট মাকে এখানে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার ছোট মা আমা এই ভাবছি পাটার মতো চেঁচাস কেন তুই? ঠুডো ঠু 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 নডরটা লাগে কিসিকা ইয়া পাপ। ওকে আমি যতবার আনি ততবার ঘুম পাড়িয়ে রাখি, তাহলে ওর মার থেকে আনার আমার ফায়দাটা কি? তো ব্যাপারটা হচ্ছে যখন ও ওদের ঘরে ঘুমায় আমাদের পোকো মাটা, তখনও কান্নাকাটি করে, আর আমাদের ঘরে এসে আমি এখানেই ফেলে রেখে দিই ঘুমা, ও হাসে। তো এক ঘন্টা পর আমাদের ছোট মা চলে গেছে ওদের বাড়িতে, কারণ তো তৃষার কাকির মেয়ে। আগের ভিডিওতে বলেছিলাম, যদি কেউ নতুন থেকে থাকো তাহলে বলে দিলাম তাই। তো এবার হাম ঘুমাউঙ্গি because হামকো বহুত জ্যাদা ঘুম পায়া হ্যায়। মানুষের দুপুরবেলা ভাত খেলে নাকি খিদে পায়, আবার ভাত খাওয়ার আগেই খিদে পায়। সরি মিস্টেক হয়ে গিয়া মানেটা হচ্ছে মানুষ খাওয়ার পরে ঘুম পায়, আমার খাওয়ার আগেই ঘুম পায়। নাকের অবস্থা দেখো, নাকের জন্য পাপ করেছিলাম নিশ্চয়ই। যাই হোক এবার একটু ঘুমিয়ে নিই, গুড নাইট। তো ব্যাপারটা হচ্ছে আমি বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিলাম, তো সেই জন্য আমি আর ফোনটা নিয়েই বেরোনি, সেই জন্য ফোন নিয়ে বেরোনি, কারণ আমি ঘুরতে বেরিয়েছিলাম। আর আমার ভিডিও বানাতে হবে বলে ফোনটা হাতে রাখতে হবে, আবার এখানে ভিডিও বানাও। আর মা ছিল রাস্তায়, মার সামনে তো ফোন চালানো নিষেধ, তো সেই জন্য আমি ভিডিও বানাইনি। इतनी रात को मेरे माँ ने मुझको ऑर्डर दिया है गेट बंद करके आओ, that's why আমি এসেছি গেট বন্ধ করতে। তো গেট বাঁধা হয়ে গেল। তো ব্যাপারটা হচ্ছে আজকে ঘরে হচ্ছে আমাদের খিচুড়ি। ই
তো আজকে আমি আমার ঢেলা ব্লগ এখানে শেষ করছি। ঢেলা কারণ খুবই ঢেলা, আলসিপনার একটা ব্লগ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চান্দা মামা বেরিয়েছে, তোমরা দেখে নাও একটু চান্দা মামাকে। ঠিক আছে, ওকে বাই।